হ্যালো everyone, শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম। Doctor Jahangir Kabir JK lifestyle page থেকে আলটিমেট অর্গানিক কফিটা নেওয়া। তো আমি কিভাবে রেডি করে খাই কফিটা আলমন্ড মিল্ক দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কফিটা খুবই উপকারী। আমি এখানে 4 থেকে 5 মিনিট এটাকে বয়েল করব। আর কফিটা কাচের জারে ভরে রেখেছি। কিছু কিছু কফি আমি বিনস আমি পাউডার করে আলাদা করে রেখেছি। যখন আমি খাই তখন এটা সুন্দর করে 4-5 মিনিট বয়েল করে ছেঁকে আলমন্ড মিল্ক দিয়ে রেডি করব। এটা খেতে এত ইয়ামি, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জেকে লাইফস্টাইল পেজ থেকে অর্ডার করতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। দেশের এই পরিস্থিতিতে সবাই সবার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করেন, দ্রুত যেন দেশের শান্তি বয়ে আসুক, এই কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।